ভাগে কুরবানি কি দেয়া যাবে? হ্যাঁ, কোরবানি ভাগে করার অনুমোদন দেওয়া রয়েছে। জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণিত হাদিস সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল বাকারাতি আন সাবআতিন ওয়া ফিল জাজুরি আন সাবআতিন। গরুর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতজনের পক্ষে কোরবানি করতে অনুমোদন দিয়েছেন, আর উটের মধ্যে সাতজনের পক্ষে অনুমতি দিয়েছেন। সহিহ মুসলিমের হাদিস। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন, সুতরাং আপনি আন্দাজে নিষেধ করার কে? এটি বৈধ, এটা ইসলামে অনুমোদিত বিষয়, মুজমা আলাই মাসআলা। যিনি না জেনে আন্দাজে ফতোয়া দিয়েছেন তিনি সালাফদের অথবা আলেমদের বক্তব্য সম্পর্কে জ্ঞান রাখেন না, আন্দাজে বক্তব্য দিয়েছেন। এটি মুজমা আলাই মাসআলা, এটা নস দ্বারা ইজমারও দরকার নেই, নস তারপরে মুজমা আলাই মাসআলা, কিন্তু নসেই মূলত সাতজনের পক্ষ থেকে গরুতে সাতজনকে অনুমোদন দেওয়া হয়েছে, উটে সাতজনকে অনুমোদন দেওয়া হয়েছে। উটের ব্যাপারে আরও রেওয়ায়ত রয়েছে, দশ জনের রেওয়ায়ত রয়েছে সহিহ রেওয়ায়তের মধ্যে। সুতরাং এই বক্তব্য যিনি দিয়েছেন তিনি না জেনে, তিনি যেহেতু তার আলেমদের বক্তব্য সম্পর্কে জ্ঞান নেই, এই জন্য আন্দাজে কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা নামাজে আগে আজান দেওয়া হয় না কেন? হয় না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নেই, দিতে বলেন নেই। আমাদের উপর ওয়াজিব হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা, এই জন্য আজান দেওয়ার কোনো প্রয়োজন নেই। বুঝতে পেরেছেন? ঈদের সালাত এর আজান নেই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিতে বলেন নেই। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আজান দিতে, তাহলে আজান দিতাম আমরা। এটা হচ্ছে বিধান। এর অন্য কোনো কারণ আবিষ্কার করার কোনো দরকার নেই এবং কোনো কারণ নেইও। প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সূরা ফাতিহা ছাড়া কি জানাজার নামাজ হবে? না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার সালাত হবে না। সুতরাং জানাজার সালাত সালাত হওয়ার কারণে সূরা ফাতিহা পড়তে হবে, এটা বিশুদ্ধ বক্তব্য। যে সমস্ত ভাইরা ইখতিলাফ রয়েছে মাসালার মধ্যে, ইখতিলাফ করে জানাজার সালাতে সূরা ফাতিহা পড়েন না, এটা শুদ্ধ নয়, এটা শুদ্ধ নয়। জানাজার সালাতের মধ্যেও সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা নিয়মিত পান খান তাদের পাশে নামাজ দাঁড়ালে অনেক কষ্ট হয়, তাদের মুখ থেকে হয় পচা সুপারির নয়তো জর্দার গন্ধ বের হয়, যা খুবই অসহ্যকর। তাদেরকে কিভাবে নসিহত করবেন? এই সমস্ত ভাইরা অবশ্যই ব্রাশ করে মসজিদে আসবেন, মেসওয়াক করে মসজিদে আসবেন, অন্যথা তিনি গুনাহগার হবেন।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকালা মিন হাযিহি শাজারাতি, যে ব্যক্তি এই গাছের খেলো, অর্থাৎ ইঙ্গিত করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে পেঁয়াজের দিকে, পেঁয়াজ এবং রসুন এই গাছ এর কাঁচা পাতা খেলো অথবা পেঁয়াজ রসুন খেলো, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেটা আমাদের মুসল্লার কাছে না আসে, মসজিদের কাছেও না আসে। সুতরাং যদি কেউ এ ধরনের দুর্গন্ধময় কোনো জিনিস সেবন করেন, এমনকি ঔষধ, শুধু জর্দার মাসআলা অথবা পানির মাসআলা নয়, এমন ওষুধ যে ওষুধ খাওয়ার পরে মুখের মধ্যে কি গন্ধ আছে, তাহলে তিনি খুব ভালো করে মাজুন দিয়ে, পেস্ট দিয়ে মেসওয়াক করে আসবেন। টাকা না থাকলে পেস্টের আমার কাছ থেকে নিয়ে যান, তারপর ব্রাশ করে আসেন, তারপর ব্রাশ করে আসেন। কারণ আপনি মানুষদেরকে কষ্ট দিচ্ছেন তা নয়। ইন্নাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহু বানু আদম, ফেরেশতারাও কষ্ট পায় যে সমস্ত জিনিস থেকে, দুর্গন্ধ থেকে মানুষ কষ্ট পায়। সুতরাং আপনি মানুষদেরকে কষ্ট দিচ্ছেন, ফেরেশতাদেরকেও কষ্ট দিচ্ছেন, এই কাজটা আপনি করবেন না। এই জন্য ব্রাশ করে তিনি আসবেন, যাতে করে নিশ্চিত হন যে তিনি মুখে গন্ধ আছে কিনা। আর কিভাবে একজন মানে ভদ্র মানুষ মুখের মধ্যে গন্ধ নিয়ে তিনি চলতেও পারেন? তার নিজেরই কি ডিসকমফোর্ট ফিল করার কথা। মুখ পরিষ্কার রাখা এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এর সাথে আল্লাহর সন্তুষ্টি যুক্ত, এর সাথে আল্লাহ তাআলার জিকির যুক্ত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লিরব। মিসওয়াক হচ্ছে আপনার মুখকে পরিষ্কার করার উপায় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার পথ। বুঝতে পেরেছেন? সুতরাং যারা মিসওয়াক করেন না, এটা গলত কাজ করেন, বুঝতে পেরেছেন? সবসময় মিসওয়াক করবেন।
শরীরের প্রচণ্ড দুর্গন্ধের কারণে যে সলাতে দাঁড়াতে অসুবিধা হয়, এক্ষেত্রে কি?
অবশ্যই জুমার দিনে এই জন্য গোসল করে আসা ফরজ, ওয়াজিব, জানেন তো আপনারা। জুমার দিনে গোসল, শরীরে কারো যদি দুর্গন্ধ থাকে তিনি চেষ্টা করুন বডি স্প্রে ব্যবহার করার জন্য। তবে শরীরের দুর্গন্ধটা অত বেশি প্রকট নয় যেটা মনে করেন সিগারেট অথবা জর্দা অথবা এই জাতীয় জিনিসের যে দুর্গন্ধ আছে। শারীরিক একটা গন্ধ তো প্রত্যেকটি মানুষের স্বাভাবিকভাবে থাকবে। তবে যার স্বভাবত দুর্গন্ধটা এমন যে অন্যরা ফিল করে যেটা দুর্গন্ধ বেশি, তাহলে তিনি বডি স্প্রে ব্যবহার করবেন। তিনি তার জন্য উচিত হচ্ছে বডি স্প্রে ব্যবহার করা মসজিদে আসার সময়, অন্য সময় না ব্যবহার না করলে চলবে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদে জুমার দিনের ফজিলত লাভ করার জন্য সাতটা শর্তের মধ্যে একটা শর্ত কি?
সুগন্ধি।
আ সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করলে আপনি মানে এই এই দুর্গন্ধটুকু আপনার হতো না।